সাতই মার্চ সিডনির ইঙ্গেলবার্নের মেজবান নামক একটি বাংলাদেশি রেস্টুরেন্টে যথাযোগ্য ভাবগাম্ভীর্যের সঙ্গে অনুষ্ঠিত হল ঢাকা কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশন অস্ট্রেলিয়ার প্রথম ইফতার মাহফিল ও নৈশভোজ অনুষ্ঠান। অনুষ্ঠানে মুসলিম উম্মাহ এবং বিশ্বের সকল মানুষের জন্য শান্তি, সুস্থতা ও বিদেহী অ্যালামনাইদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করেন সদস্য সৈয়দ আকরামুল্লাহ। অনুষ্ঠানটির সার্বিক দায়িত্ব পালন করেন ডিসিএএ এর প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট আরিফ ইসলাম এবং সহকারী হিসেবে দায়িত্বে ছিলেন সদস্য নিয়ামুল খান, মাহমুদুল হাসান ও ফকির আকরাম। এছাড়াও ইফতারে অংশগ্রহণ করেন ঢাকা কলেজের উনিশশো সত্তরের দশক থেকে দু হাজার বিশের দশকের বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা। দেশীয় মুখরোচক খাবারের সঙ্গে কলেজ জীবনের স্মৃতিচারণায় মুখরিত ছিল ইফতারের পরিবেশ। Dhaka College Alumni Association Australia Facebook ভিত্তিক গ্রুপ হিসেবে যাত্রা শুরু করলেও এখন এর সদস্য সংখ্যা আড়াইশোর বেশি। ডিসিএএ ইনকর্পোরেটেড এনএসডব্লিউ অঙ্গরাজ্যের একটি নিবন্ধিত অলাভজনক সংগঠন। সংগঠনটি ঢাকা কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করার পাশাপাশি স্থানীয় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে সামাজিক উন্নয়ন সাধনে কাজ করে যেতে বদ্ধপরিকর। এই অনুষ্ঠানটি বাংলাদেশের সংস্কৃতি এবং শিক্ষার প্রতি গভীর ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হচ্ছে, যা প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ককে আরও মজবুত করবে। A B news desk report.